আন্দোলন এখন আর ক্যাম্পাসে সীমাবদ্ধ নেই, ছড়িয়ে পড়েছে শহর থেকে গ্রামে। ছাত্র হত্যা, নির্বিচারে গুলি, ধরপাকড়ে বিক্ষুব্ধ বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন। সংকটের দিনে ঘরে থাকতে পারেননি শিল্পী সমাজও। এতদিন ফেসবুকে প্রতিবাদ করে এবার নেমেছেন রাস্তায়। একটাই দাবি, প্রতিটি হত্যাকাণ্ডের বিচার করতে হবে, প্রতিটি হত্যার হিসাব দিতে হবে, বন্ধ করতে হবে নির্বিচারে গুলি, ছেড়ে দিতে হবে গ্রেফতারকৃতদের। গতকাল শিল্পী সমাজের ব্যানারে রাজধানীর ফার্মগেট এলাকায় জড়ো হয়েছিলেন দেশের বিনোদন অঙ্গনের শিল্পীরা। কে ছিল না সেখানে? রাজপথে মাইক হাতে ছাত্রদের পক্ষে আওয়াজ তুলেছেন জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম। ছাত্রদের দাবির সঙ্গে একমত পোষণ করে জাদ্রেল এই অভিনেতা বলেছেন, সময়টা ঘরে বসে থাকার মতো নয়। তুমুল বৃষ্টি দমিয়ে রাখতে পারেনি তাদের। বৃষ্টিতে ভিজে ভিজে ছাত্রদের হয়ে কথা বলেছেন জনপ্রিয় অভিনেত্রী আজমেরি হক বাঁধন। জানিয়েছেন, চারিদিকের উদ্বেগজনক পরিবেশ মানসিকভাবে বিপর্যস্ত করে তুলেছে তাকে। ঢালিউড অভিনেতা সিয়াম রাজপথে দাঁড়িয়ে উচ্চস্বরে বলেছেন, রাগঢাকের কিছুই নেই। এখনও তার কানে বাজছে মেধাবী মুগ্ধের কথা, এই পানি লাগবে পানি। ঘুমোতে পারছেন না তিনি। প্রতিবাদী নির্মাতা আশফাক নিপুণ নিহতদের স্যালুট জানিয়ে ছাত্রদের পরিবারের সঙ্গে একমত পোষণ করেছেন। এই সময় আরও উপস্থিত ছিলেন বর্ষিয়ান নাট্য ব্যক্তিত্ব মামুনুর রশিদ, নির্মাতা অমিতাভ রেজা চৌধুরী, অভিনেত্রী জাকিয়া বারী মমো, সাবিলা নূর, রাফিয়াত রশিদ মিথিলা, সোনার বাংলা সার্কাস ব্যান্ডের ভোকাল প্রবার রিপোর্ট সহ বিনোদন অঙ্গনের জনপ্রিয় মুখগুলো। তাদের প্রত্যেকের হাতে শোভা পেয়েছে নিপীড়ন বিরোধী ব্যানার এবং ফেস্টুন। সব হত্যাকাণ্ডের বিচার করো, হত্যা, সহিংসতা, গণগ্রেফতার, হয়রানি বন্ধ করো, এসব স্লোগানে মুখরিত ছিলেন বিনোদন অঙ্গনের মানুষরা। এদিকে রাজপথে যখন বৃষ্টিতে ভিজে ছাত্রদের পাশে অভিনয়াঙ্গনের শিল্পীরা, তখনই একই দাবিতে সোশ্যাল মিডিয়ায় সরব সঙ্গীতাঙ্গনের শিল্পীরাও। ছাত্র হত্যার প্রতিবাদে একে একে জয় বাংলা কনসার্ট বয়কটের হিড়িক পড়েছে তাদের মধ্যে। শুরুটা করেছিলেন বাংলা ফাইভ ব্যান্ডের সিনা হাসান, পরে ক্রিপ্টিক ফেইট, পাপাই। এই দলে যোগ দিয়েছেন জনপ্রিয় ব্যান্ড নেমেসিস। নিজেদের ফেসবুকে ব্যান্ডটি জানিয়েছে, আর কোনোদিনই জয় বাংলা কনসার্টে অংশ নেবেন না তারা। সেই সঙ্গে প্রতিবাদী ভাষায় ব্যান্ডটি বলেছে, কথা বলা থামানো যাবে না, অন্যায় দেখলে প্রতিবাদ থামানো যাবে না, সবাই জেগে উঠেছে। একই সুরে কথা বলছে অর্বভাইরাস এবং পপাই। জয় বাংলা কনসার্টে আর কখনো অংশ নেবে না বলে জানিয়েছেন তারা। এদিকে বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে সৃষ্ট সহিংসতায় ছাত্রদের পক্ষ নিয়ে দেশের জনপ্রিয় সব ব্যান্ড এবং সঙ্গীত শিল্পীরা নিজেদের প্রোফাইল পিকচারও লাল রঙে রাঙিয়েছেন। ব্যান্ড শিরোনামহীন সোনার বাংলা সার্কাস রয়েছে এই দলে। আজ কণ্ঠশিল্পী তাহসান খান নিজের ফেসবুকে লাল রঙের একটি ছবি ঝুলিয়ে কবিতার ভাষায় পক্ষ নিয়েছেন ছাত্রদের, প্রতিবাদ করেছেন তাদের উপর নির্যাতনের। দেশের সবচেয়ে বড় রকস্টার মাহফুজ আনাম জেমস সব ইস্যুতেই নীরব থাকলেও এবার সক্রিয় হয়েছেন। প্রতিবাদী শিল্পীদের মতো তিনিও নিজের ফেসবুক লাল রঙে রাঙিয়ে এই ছাত্রদের আন্দোলনে দিয়েছেন মৌন সম্মতি। এদিকে কোটা সংস্কার আন্দোলনকে সমর্থন করে আওয়াজ ওঠা গান লিখে জেলে র্যাপার হান্নান, তাকে নেওয়া হয়েছে রিমান্ডে। গান লিখে হান্নান গ্রেফতার হওয়ায় অবাক শিল্পীদের অনেকে। সঙ্গীত শিল্পী প্রবার রিপন লিখেছেন, গায়ককে বন্দী করা যায়, গানকে নয়। হান্নানের মুক্তি চাই। নির্মাতা শিহাব শাহীন লিখেছেন, একটি গান লেখার অপরাধে 2 দিনের রিমান্ড, কই ছাগলকাণ্ডের মতিউরকে তো অ্যারেস্ট করতে পারলেন না। নন্দিত নির্মাতা মোস্তফা সরয়ার ফারুকী লিখেছেন, আওয়াজ উডা গানের জন্য গায়ককে গ্রেফতার করা হয়েছে, ঠিক আছে, আমরা এখন সবাই গাইছি আওয়াজ উডা। এছাড়া হান্নানের মুক্তির দাবিতে সরব হয়েছেন সঙ্গীত পরিচালক ইমন চৌধুরী, অভিনেতা ইমতিয়াজ বর্ষণ, অভিনেত্রী রুকাইয়া জাহান চমক, নির্মাতা মাবরুর রশিদ বান্না তার ফেসবুক পেজে হান্নানের মুক্তি চেয়ে সরাসরি